আরে মোবাইল কাঁপছে মনে হয়, কে ফোন দিল রে? হাই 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 হাই, কি করবো রে? এই রে সান্ত্বনা ফোন দিছে। ওরে ওরে, কাক দেখাবো, কাক দেখাবো রে, কাক দেখাবো, তুলে লাও, কেউ তুলে লাও, আমাকে সান্ত্বনা ফোন দিছে। হাই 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 হাই, আমি কি করবো, কি করবো রে? লাভ দেবো নাকি, লাভ দেবো নাকি? নিউজে তো অনেক পানি, সাঁতারও জানি না। হাই হাই, লাভ দেবো নাকি? ও বাবা রে, লাভ দেবো নাকি, লাভ দেবো নাকি?
কি আছে রে, কি আছে?
সান্ত্বনা ফোন দিছে রে, সান্ত্বনা।
এ শালা পাগল ছাগল,
কি করলো, কি করলো? এই এদিকে আয়, এদিকে আয়।
কি আছে?
কি করলো এটা?
পাগল ছাগলের লাই হবে। কি আছে?
করলো কি তুই এটা?
পাগল ছাগলের লাই হবে।
সান্ত্বনা ফোন দিছে বুঝছো, নাহলে তো ছাড়নু না নি। 1370 টাকার চশমা কাছে তো কি হচ্ছে? সান্ত্বনা ফোন দিছে আমার। আরে বাবা রে, ফোনটা রিসিভ করেনি। কি আর কোনো যায়, তোমার ফোন পাওয়ার আশায় মনের মধ্যে খালি কুরুত কুরুত করে। কি আর কমরে বা, তোমাক ছাড়া আমার জীবনটা ফ্যাকাশ ফ্যাকাশ হয়ে গেছে রে বা। কি আর কমো, ঈদের মার্কেট করবি? হ্যাঁ, টাকা আমার কাছে মনে করো যে কি আর কমো, আন্টি পকেট ভর্তি টাকা, মন ভর্তি টাকা, কিন্তু মানে ব্যাগ মাঝে মধ্যে ফাঁকা থাকে, তাই পকেটের টাকা থাকে, কোনো সমস্যা নাই। ওটা নিয়ে তুমি চিন্তা করো না, টাকার অভাব নাই, কোনো সমস্যা নাই। মার্কেট হবে, ঘোরাঘুরি হবে, পার্কে যাওয়া যাবে, ঘষাঘষি হবে, সবই হবে, বুঝা পারছি? হায় হায়, আরে তোমার আমার ভালোবাসা ফেরার লাভলি সোনার মতন উজ্জ্বলতা দেয়, তুমি সেটা বুঝবি না। তোমার আমার ভালোবাসা ওই বেঙ্গল মার্কেট ঢেউটেনের মতন উজ্জ্বলতা দেয়, জীবনেও বলতে লাগবে না রে বাবা, তুমি চিন্তা করি তিন কে? হায় হায়, ওরে বাবা রে বাবা, থাকা থাকা মনে হয় মরা যায় তোমার বিপদ ফিরে। আচ্ছা ঠিক আছে, লাভ, পরে কথা হবে। আচ্ছা, I love you 3। ভাইয়া মানুষ ফোন দিছে, খালি বেশি বেশি করবি, টাকার বলে অভাব নাই। টাকা কোনটা পাবো? নিজের মার্কেট কোনটা, নিজেরই মার্কেট কর টাকা নেই। ইয়া আরে বারে বা, কি করবো, টাকা কোনটা পাবো? ঠিক নাই, দেখি কি করা যায়।
বাড়ির তো জানে রোজা আছে, আসলে তো রোজা নেই। আজকে যখন একটা চা আর একটা বিড়ি খাই আইছে। হ্যাঁ বগল আসো,
কে রে সবুজ?
ওইরা আসতে ক, একটা চা আর একটা বিড়ি দে তাড়াতাড়ি।
উজান দানা দিন পিটন নাকার ভিতরে আয়, তাড়াতাড়ি আয়।
ওরে বাবা, ঠিক আছে যাচ্ছি।
কি আর কমো দুঃখের কথা, টাকা পয়সা কুটে পামু, মার্কেট তো করে দিবা চানু। টাকা কি গাছের পাতা নাকি যখন দিলে পড়বে? ক্যারে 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 গাড়ি নাকি? তাই তো গাড়ি তো আশেপাশে কেউ আছে নাকি? না, আশেপাশে কেউ নাই। এই সুযোগে ম্যাটটা দিয়ে দিই। এই গাড়ি আজকে চুরি করবো, চুরি করে লিয়ে যা নওগাঁ তিরমুনি হাটত বিক্রি করবো, বিক্রি করে ওটা দিয়ে সান্ত্বনার মার্কেট হবে। ক্যারে ক্যারে কেউ নাই তো? না নাই। আরে গাড়ি তো লক করা, হায় হায় স্টার্ট হবে নাকি? আরে কোন খচ্চরের গাড়ি রে, গাড়ির চাবি টাবিও থুয়া যায়নি, শান্তি করে চুরি করবো সেই শান্তিও হতো না। কি কমু দুঃখের কথা। সাইকেল পাচ্ছি, সাইকেলটা লিয়াই ম্যাট দেই। ক্যারে ক্যারে পণ্য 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 ধত ধত, এই গেছে গেছে। না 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 পড়িনি, পড়বা লাগিস নু, পড়িনি কা। এই সুযোগে দৌড় মারি। আরে বা সান্ত্বনার প্রেমত পড়ে কি কমো, সাইকেল মাইকেল কত কি চুরি করা লাগলো, জীবনে কোনো চুরি করিনি রে বা, জীবন শেষ।
বকুল কয় টাকা হলো লেখা থুস?
এই লেখা মানে তোর আগেরই তো 500 বাকি আছে রে।
টাকা দিই না হারাম দাদা, কি পাসু? তোর টাকা আমি দিই না, তোর টাকা খাই কি বড় লোক যাবো? কয় টাকা পাবি? খালি 300 টাকা পাবি। দিমুনি যা, বিকাল বেলা দেখা করিস।
উজার দিনে সব কেন মামার দোকান নাকি রে?
দিমুনি লে, 10 টাকা বেশি দিমুনি, তখন কথা কইস না।
আর দোকান থেকে পাস না।
আগে গেদু
কালকা যদি মিস যায় তো ঠ্যাং দেখা পাবো নি।
সাইকেল বকুল সাইকেল সাইকেল কোথায় গেল রে?
এই
আমার বাপ বিয়ে করে ডিমান্ড বাসলো ওই সাইকেল, ওই সাইকেল চুরি হয়ে গেছে ভাই।
কি এটি সাইকেল কিছু?
ওই সাইকেল ছাড়া আমি বাড়ি যা পারবো না ভাই।
আরে সংকট মানুষ কিস্তির পর কত খরচ। এই শোন শোন, তুই কান্দিস না, কান্দিস না, দাঁড়া। আর সমাধান লিবা চালে ডিজে কুদ্দুসের কাছে বিচার দে, সাইকেল পেয়ে যাবো।
কোনটা বাবু পিছে কত
যা দেখ তিরমু নাটক ঘুরিতে, দেখা দেখ যা।
ও বড় ভাই,
সাইকেল এটা আপনার
নাই নে মুরব্বি,
বিক্রি হবে কত?
5000।
ধর বাবু 5000 টাকা বিক্রি হয় নাকি এটা?
কত হলো?
ভাই এটা আপনার? আরে ভাই সাইকেল বেচবেন না, কথা কবি।
কত? 4500।
500 হবে। এ ভাই কি আছে? কি আছে ভাই?
দুনিয়ার সাইকেল তো কিনেছি, এলা সাইকেল দেখেছি?
এটা কি পালসার ভাই?
আরে ডিসকভার, পালসার ভালো লাগছে না, শোন।
হ্যাঁ ভাই,
ফাঁকা ভাই, এটা যে সাইকেল ভালো করে দেখ, সাইকেলের নাম হচ্ছে সুপারম্যান, বুঝছো?
ও সুপারম্যান,
খালি বসলেই খালি পপু করে দৌড়ায়, বুঝছো?
এত স্পিডে যায়?
এটা হচ্ছে আমার বাপে বিয়ার সময় পাসলো, বুঝলা?
ও তাহলে ভালোই তো ভাই সাইকেল।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ ভাই, আরে ভাই সাইকেল আমি বসে দেখবো আগে।
রোজবাদি হলে সাইকেল হাত দিত তুমি কিনা লিয়া তুই হাত দে, কিনা লিয়া তুই হাত দে
ও তাও দেখবো ভাই, আগে দেখি ভাই।
না, আগে টাকা দে, কিনা লিয়া দেখ।
এটা কথা হলো ভাই, সাইকেল তো ভালোই লাগিচ্ছে ভাই,
তা কি?
দাম করে নিয়ে যাও।
কিন্তু
আরে বারে তুই দাম কর।
ভাই সরা যাবে?
সব কথার এক কথা, টাকা দিয়ে কিনা তারপরে চল।
তাহলে তাহলে কত ভাই?
গুনা গুনা 20,000 টাকা।
20,000 টাকা কিছু কম হবে না ভাই?
তুই করলে 5,000 টাকা দিয়ে হলেও দিতে পারি।
আমার বেটাও তো জেদ ধরিছে সাইকেল নিবে, স্কুলত যাবে, এখন সাইকেল না কিনলেও তো লাই ভাই, কিছু কম লাও ভাই।
দেখ 2,000 টাকা দে, তাড়াতাড়ি 2,000 টাকা
ভাই 2000 টাকা লাই ভাই, আর 1000 টাকা কম দেই ভাই। এ ভাই আর 1000 টাকা কম।
টাকা দে।
এটা কথা হলো ভাই, সাইকেল তো ভালো হবে নি।
আরে ভালো তুই Superman cycle, Superman cycle, cycle জীবনে দেখছু? তাড়াতাড়ি দেখ,
কি একটা কথা ভাই।
তাড়াতাড়ি দে,
আরে ভাই সাইকেল,
তাড়াতাড়ি দে।
এ ভাই তুমি যেভাবে করছিস সাইকেল চুরি করে আসছিস নাকি ভাই?
তোর বাবা
আরে ভাই দেখ।
ভালো আছো তোমরা? এই ভালো দেশি গোড়া দশেক মুরগি দাও তো আমার।
দেশি গুড়া দেশের মুরগি।
আচ্ছা আমাকে একটা স্যাম্পল দেখাও। এ এত বাচ্চা কেন? বড়, আরো বড় মুরগি লাগবে। দেখো তো চলবে এটা?
চলবে এটা।
আচ্ছা, আমি লোক পাঠালে আমার গোড়া দশেক দেশি মুরগি একবারে প্যাকেট করে দাও।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমার সাইকেল চুরি হয়েছে ভাই। বকুলের চায়ের দোকানের সামনে থেকে আমার সাইকেল চুরি হয়ে গেছে ভাই।
এটা কোথায় থাকে?
বকুলের চা স্টল। বকুলই আপনার ঠিকানা দিল যে আপনার কাছে গেলে আপনি একটা ব্যবস্থা করে দিবেন ভাই। ব্যবস্থা একটা করে দেন ভাই, না গেলে আমার বাড়ির ভাত নাই ভাই।
আচ্ছা, রমজান মাস, এটা তুমি আগামীকাল আসো, আমি দেখতেছি।
না ভাই, আজকেই করে দেওয়া লাগবে ভাই, আপনার কাছে অনুরোধ ভাই, না হলে আমার বাড়ির ভাত নাই ভাই। বাড়ি ঢুকবা দিবে না ভাই, আমার বাড়িতে বের করে দিবে, বাপে আটকে দিবে ভাই।
আচ্ছা, আমি দেখতেছি, তুমি টেনশন করো না, আমি সাইকেল বার করে দেবো। তুমি বিকাল 4টায় আমার বাসায় আসো, আমি দেখতেছি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অতঃপর সাহেব বাসায় আছেন?
একটু।
একটু খোলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার ওই যে সাইকেলের বিচারের কি হলো ভাই?
এই রেজওয়ান, গেটটা লাগাও তো বাবা। চলো। এখনো ভালো করে করতে ক, সাইকেল কার কাছে বেচেছো?
আমি চুরি করিনি ভাই, সত্যি করতি, মাটি করতি ভাই, আমি চুরি করিনি ভাই, সত্যি ভাই,
চুরি করিসনি মানে? চুরি করিসনি মানে?
আমি চুরি করিনি ভাই, সত্যি আমি মাটি করতি, আমি
হ্যাঁ, এই 500 টাকা দিন এখন কাম করলে মানুষ টাকা পাচ্ছে, আর তুই চুরি করে খাওয়া ধরছু।
চুরি করিনি তো ভাই, আমি সত্যি করতি।
এই এই তাইজুল ভাই, আমার আবার মারের হাত নাই, দে তো বসা তো।
আরে ভাই বসার মানে সাইকেল তুই করছিস কর আর করছিস তুই কর। বাড়ির বাচ্চা সাইকেল চালা দিনের মানুষ কত খারাপ খায়, দিন সব কিছু করে।
হ্যাঁ,
জেল থেকে আমি সকালবেলা বানানো ভাই, জেলের থেকে।
এই জেলের থাকা বেড়ালছু আর সাইকেল, তুইও জেলের থাকা বেড়াছু, সাইকেলও হারাছে, তুই ছাড়া কেউ চুরি করেনি।
কুদ্দুস এইভাবে হবে না।
আমি সত্যি তো করতি, মাটি করতি, আমি চুরি করিনি ভাই।
কি ব্যাপার, এখানে এত ভিড় কেন এখানে? আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব,
ওয়ালাইকুম সালাম।
এখানে কি হয়েছে মাতব্বর সাহেব?
এই সাইকেল চোরের বিচার হচ্ছে, আসো বসো।
কার সেল হারাছে?
আমার সাইকেল চুরি হচ্ছে ভাই, জানেন না ভাই, আমার বাপের শ্বশুর বাড়ির থেকে সাইকেলটা দিছিল ভাই, আমি বাড়ি যাওয়া পারবো না ভাই।
ও তোমার বাপের যে বিয়া করা যে সাইকেলটা সে সেল হারাছে।
হয় ভাই, হয় ভাই।
ওর মাতব্বর সাহেব বিচার করবে এখন টাকা।
মাতব্বর সাহেব, এটাই আমার সাইকেল, এটাই আমার সাইকেল, 100% শিওর আমার এটাই।
ভাই এটা হবে কেন?
এটাই সাইকেল, সাইকেল তুই কোনটা আছে?
না না, আমি আরে ভাই আমি সাইকেল তো চুরি করি ভাই, সাইকেল কিনে দিছি ভাই। দেখ ভাই, ও ভাই,
সাইকেল সাইকেল
মাতব্বর তুই না আমি হে বসো, হে সাইকেলের ব্যবস্থা আমি করে দেব।
ভাই আমার মারের বিচার আগে করেন ভাই, আমি তো সাইকেল কিনে আনিছি ভাই।
না ভাই, ওটা আমারই সাইকেল।
না ভাই,
ওটা আমারই সাইকেল।
সাইকেল আলা করছে সাইকেল এরিয়া, তুই সাইকেল পালু কোনটা?
আমি তো সাইকেল কিনে আনিছি ভাই।
হ্যাঁ, কার টাকা কিনেছিস তুই?
ভাই আমি সাইকেল আজকে হাট থেকে কিনে আনিছি ভাই।
বস বস।
দেখছেন ভাই, আমি বললাম আমি সাইকেল চুরি করিনি, তারপর আমাকে মারলেন ধরে।
দাঁড়া, এই ব্যবস্থা হবে। তুই সাইকেল পালু কোনটি? হ্যাঁ, এই কাগজ আছে?
আমি হাট থেকে কিনে আনিছি।
তুই সাইকেল কিনেছিস, কাগজ আছে?
ভাই কাগজ মাগজ সব কিছু আছে।
সাইকেল আলা করছে এই সাইকেল আমার, আর তুই সাইকেল কিনেছিস কার থেকে? তুই চোর। হে
আমি তো কিনেছি ভাই, আমি তো লোক চিনি না, এরকম ঘটনা হচ্ছে কোথায় পাবো ভাই?
সালাম আলাইকুম কুদ্দুস ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে ভাই? এটি
এই সাইকেল চোর ধরা পড়েছে।
কি সাইকেল চোর? তো দিন থেকে চোর পিটিনি রে। ওরে বাবা রে।
ও ভাই ভাই, বাঁচাও ভাই,
দাঁড়াও
চুরি করিস মানে?
এই Nirob,
হ্যাঁ
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এভাবে মারলে তো নিশ্চিত জেল খাটা লাগবে।
আপনার জন্য পিটা হতো না ভাই, আমার সাইকেল।
আমি
আপনার মুখের দিকে চাইয়া।
এই তোমরা
কিছু করতি না,
বসো,
মাতব্বর, আমি তোমাদের কথা দিচ্ছি, সাইকেলের ব্যবস্থা আমি করে দেব।
ঠিক আছে ভাই,
বসো বসো বসো
এই বস।
আমি তো করতে রে ভাই, আমি সাইকেল চুরি করিনি।
ও কে সাইকেল দিছে কও?
মাতব্বর সাহেব, যার থেকে আমি সাইকেল দিছি তিনি এখানেই বসে আছে।
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আরাম জাদা, তুই বন্ধু, হ্যাঁ বন্ধু সর্বনাশ করিস।
এতক্ষণ মার খাবো।
এই এক মিনিট, কি বলতে চাই আমি একটু শুনি, দাঁড়াও।
কি বলবে, কি বলবে?
ওর জন্য আমার
সাইকেল চুরি করিস তুই বন্ধু, হ্যাঁ বন্ধু সাইকেল চুরি।
এ ভাই,
আচ্ছা কি বলতে চাই আমি
আমি কিন্তু কয়ে দেব।
ঠিক আছে ভাই।
আমি কিন্তু কয়ে দেব ভাই।
কি করবি দেখো,
কি করবি?
আমি কিন্তু কয়ে দেব পারছি, আমি কিন্তু কয়ে দেব। ফাঁকা চলেন, অনেক সব দিকে গপ্প আছে, চলেন ফাঁকা চলেন, চলেন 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 ফাঁকা চলেন, ফাঁকা চলেন। বাবা কিন্তু কয়ে দেব।
আপনি যে আইজুল টিপার বগলিয়া পাট খেতে গেছেন সেটা কিন্তু আমি সবাক কয়ে দেবো।
আর তার মধ্যে আবার ঘটনা হচ্ছে কি জানেন ভাই, আপনি আমাকে বাঁচান, আমাকে পাড়ার একটা ছুরি আপনার খুব ভালো।
এ আমি দেখিচ্ছি দেখিচ্ছি দেখিচ্ছি, তোর কিচ্ছু হবে না, আমি থাকতে।
আরে থামিন, ওরা যদি পায় আমাকে না এরা ছেলেবেলা করে দিল ভাই।
আমি আছি না, আমি থাকতে তোর কোন টেনশন আছে? তুই আমার জায়গা মতো হাত দিছিস।
কি ফুসফুস গল্প আর কি মোবাইল নাম্বার
আর ওর মোবাইল নাম্বার দেয় না বেশ।
মাতব্বর সহকারে মার খাওয়া ভাই।
মোবাইল টিকটক ফ্যান আপনার মনে হয় কিবা সম্পর্ক আছে ভাই, সত্যি আর শোনেন ঘটনা হচ্ছে কি জানেন, চুরিক যদি আমি কোবার যাই টাকা পয়সা লাগবে রে বা, ঘড়ি দেওয়া লাগবে, কত
মনে হয় এর মধ্যে কি একটা সমস্যা আছে। তাছাড়া গন্ডগোল তো এত
এই পালা যাবে না তো,
কি দেওয়া লাগবে রে ভাই, টাকা দেন কিছু।
না মাথা বড় আছে যখন।
আর চুরি হাজার থেকে বাঁচান ভাই, চুরি তো হানি।
মাতব্বর সাহেব
এ আমি এ হয়ে গেছে, হয়ে গেছে, চোরের ব্যবস্থা সাইকেলের ব্যবস্থা হয়ে গেছে, যাও।
এক মিনিট, এক মিনিট, দূরে দূরে, তোমার দেন, তোমার।
এই আমাকে সামনে
মার খাওয়া চোরের বিচার আমার চাই।
ওর জন্য বিচার করা লাগবে।
আমি এর ব্যবস্থা করে দিচ্ছি, দাও বসো, তোমরা বসো। এই, আর একজন জানার গায়ে থাপ না দেয়, প্রয়োজন পড়লে প্রশাসনের ব্যবস্থা নেব।
কেন মাতব্বর সাহেব, প্রমাণ তো হচ্ছে ই চুরি করেছে আমার সাইকেল।
এভাবে চোর মারা যাবে না, আইন আছে, প্রশাসন আছে, দরকার হলে আইনের আওতায় আমরা তাকে।
সুমন স্যার
বুঝা
দেখেছেন ভাই, দেখেছেন চোরক আমার চেয়ারত বসে থাকবে দেখেন
মাতব্বর সাহেব, আপনাকে আমি বিচার দিছি, আপনি বিচার করবেন। চোরের সাথে কি ফুসু ফুসু করেন, আবার চোরের সাথে বসে আছেন।
তো ওটি
তুই আমার সাইকেল চোরের একটা ব্যবস্থা করে দিবে চাচু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর সাইকেল হারাছে, তোর সাইকেল নিয়ে দিলে তার কোনো সমস্যা নাই।
না সমস্যা নাই,
হ্যাঁ, তোর দায়িত্ব শেষ,
ভাই। আমার টাকার কি হলো সেই?
তোর ব্যবস্থা আমি নিজে করে দেবো।
ও ঠিক আছে ভাই,
তোর সাইকেল হারাছে, তোর সাইকেলের দায়িত্ব আমি লিছি, আমি বার করে দেবো। তোর কয় টাকা?
কিন্তু চোরের কি হলো ভাই?
তোর কয় টাকা?
16,000 ভাই।
16,000।
হয় ভাই।
এই কয় হাজার সাইকেল দিছে?
1000 টাকা ভাই।
ভাই এক মানে
আচ্ছা শোন, আমি আমার পরের টাকা আরো 1000, 2000 আমার বাসায় যায় তুই নিয়ে আসবি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
যা। আর তোর সাইকেল, এই দেখি বাবু, এই সাইকেলটা নিয়ে আসো তো, দেখি এই সাইকেলটা নিয়ে আসো। দেখো তো তোমার এই সাইকেল কিনা?
হ্যাঁ ভাই, এই সাইকেল, এই সাইকেলই আমার।
হ্যাঁ, তুমি আমার কাছে বিচার দিছো, সাইকেল পাইছো, হ্যাঁ যাও এখন সোজা বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ার গরিব মানুষের বিচার নাই। সাইকেল পানু কিন্তু চোরের বিচার পানু না। যাই হোক, কপাল খারাপ।
ওই চলে দেখ, মানুষ জনার সামনে তুই যে কাজ করিস আবার আমার ঘাট ধরেছু।
এই থামেন, এগুলোকে বিদায় করে।
চুপ। এই সম্মানিত ছোট বড় সবাইকে বলতেছি, আজকের মতো বিচার এখানে মন্তব্য ঘোষণা করলো। তোমরা যে যার মতো এখন বাড়ি যেতে পারো।
যাও যাও যাও।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে সুখ দুঃখের গপ্প আছে।